সংস্কার ছাড়া বিচার ছাড়া পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে থেকে হয়ে এসে কেঁদে কেঁদে বলে আমার মাসুম বাচ্চারা আমরা কি না কত ষোলো বছর আপনাদের ব্যাংক কেন আপনাদের ব্যবসা কেমনে ছিল কারে বয় দেখান আমাদের হারানোর কিছুই নাই আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাতের ব্যাংক নাই যাতে আমরা হারাবো আমাদের শুধু আছে ভালোবাসা মানুষে আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএসপি এর বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপাই পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসিএসপি রাই গণভবনে প্রমশনের জন্য লাইন ধরতো আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদর করে নজর রাখছি এই সাংবাদিক ভাই জুলাই উপলক্ষে আমাদেরকে সন্ত্রাসি আખા দেওয়ার জন্য আসলের পক্ষ থেকে উপস্থাপন প্রিয়ராட்சிবাসী বাংলার আকাশে দূরযুগের ঘটনা দেখা দিচ্ছে আপনাদের সতর্ক থাকতে হবে আমরা পেতে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না গুরু মায়ের বুক আর খালি হবে না কোনো ইলিয়াজ আর হারিয়ে যাবে না কোনো দেশপ্রেণিক সঙ্গে বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহীবাসী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতা পৌঁছি হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের টিসিএসপি কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি হন আওয়ামী লীগ পন্থী হওয়া রাজনীতি পন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে আর বাংলাদেশে যদি কেউ সৈরাচারের পক্ষে অবস্থান নাই যদি কেউ মিডনাই ডিরেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরার সাংবাদিকরা বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধত উৎপাদন করেছে আমরা ভুলে যাই না এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পেরেছে আবার আরেকটা একাকার ঘটাতে তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনার এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি না এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা এসছে সন্তান যে ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই